পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ ও মনোযোগ বাড়ানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগত। প্রথমে আমরা কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম সূর্য, আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আচ্ছা, ঠিক আছে, আমরা পরিচিত হয়ে নিলাম। তো সূর্য, কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে আমরা চলে যাচ্ছি। প্রথমেই তোমাকে ফেস করতে হবে ওয়ান কুইজের। ওয়ান কুইজ হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান। এখান থেকে আমি তোমাকে প্রথম কুইজটি করছি এবং তুমি সেটি উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
Okay sir.
পাট এবং গম এই দুটির মধ্যে কোনটিকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়?
পাট স্যার।
পাট। ওকে, তুমি প্রথম কুইজটির উত্তর ঠিক মতো দিয়েছো, এজন্য তুমি জিতে গেলে ছত্রিশটি কালো কালির কলম বা কালো বল পেন। এখন আমরা তোমার বাস্কেটে অর্থাৎ স্টুডেন্ট প্রাইজ উইনিং বাস্কেটের মধ্যে তোমার ছত্রিশটি কালো কালির বল পেন আমরা রেখে দেব। এটা তোমার বাস্কেটে রেখে দিচ্ছি। তুমি ছত্রিশটি কালো বল পেন জিতে গেলা। এটা তোমার দুই বছর বা তিন বছর লাগবে হয়তো এই ছত্রিশটি কলম শেষ করতে। এরপর আমরা চলে আসবো থ্রি কুইজে। থ্রি কুইজটি হলো মূলত বাংলা এবং ইংরেজি থেকে এই তিনটি প্রশ্ন করা হয়। এই তিনটি প্রশ্ন থেকে তিনটি পারলে আর তুমি পেয়ে যাবা হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা, অর্থাৎ এক বছরের খাতা তুমি জিততে পারবা যদি তিনটি কুইজের মধ্যে তিনটি তুমি পেরে যাও, অর্থাৎ উত্তর দিতে পারো। থ্রি কুইজের প্রথম প্রশ্নটি হলো, বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বিষের বাঁশি নাকি হচ্ছে অগ্নিবীণা?
স্যার বিষের বাঁশি।
বিষের বাঁশি। তোমার তোমার উত্তর ঠিক হয়নি, এটা হবে অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে আহ বিদ্রোহী কবিতাটি সংকলন করা হয়েছে বা নেওয়া হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয় প্রশ্নটি হলো ইংরেজি গ্রামার থেকে, তোমাকে একটু খেয়াল করে শুনতে হবে। Hasan reached school at ten thirty P M, এই সেন্টেন্সটিতে অ্যাট কি হিসেবে ব্যবহার করা হয়েছে, ভার্ব নাকি প্রিপোজিশন?
Sir preposition.
Preposition. তোমার উত্তর সঠিক হয়েছে, অর্থাৎ তুমি গ্রামারের প্রথম প্রশ্নটি তুমি সঠিক অ্যান্সার করেছো। থ্রি কুইজের শেষ প্রশ্নটি সেটাও গ্রামার থেকে। বিউটিফুল এর সুপারলেটিভ ফর্ম কোনটি, মোস্ট বিউটিফুল নাকি more beautiful?
Sir most beautiful.
Most beautiful. তুমি গ্রামারের দুইটি কুইজের মধ্যে দুটি কুইজের এই সঠিক উত্তর দিয়েছো, বাট তুমি এখান থেকে তিনটি কুইজের তিনটি উত্তর দিতে পারোনি, এই জন্য হচ্ছে তুমি থ্রি কুইজটা হেরে গেলা, অর্থাৎ থ্রি কুইজ তুমি জিততে পারোনি। যা হোক, সমস্যা নাই, এরপরে আরো কুইজ রয়েছে। এরপরে আমরা চলে আসছি ফোর কুইজে। ফোর কুইজ মূলত হচ্ছে গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজ বা প্রশ্ন করা হয়। এই চারটি কুইজের মধ্যে কমপক্ষে তিনটির উত্তর সঠিক দিতে পারলে তুমি ফোর কুইজটা জিততে পারবা এবং তুমি পেয়ে যাবা হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর, অথবা তুমি যদি চাও তোমার ইচ্ছা মতো বা পছন্দ মতো তুমি স্কুল ব্যাগ নিতে পারবা, ঠিক আছে?
Okay sir.
আচ্ছা, তাহলে হচ্ছে ফোর কুইজের প্রথম প্রশ্নটি আমি তোমাকে করছি গণিত থেকে, একটু খেয়াল করে শুনতে হবে। A plus one by A equal to three হলে A plus one by A whole power four equal to কত? এইটি ওয়ান নাকি twenty seven?
Sir twenty seven.
Twenty seven. তুমি ঠিক মতো অ্যান্সার দিতে পারোনি, এটা হবে এইটি ওয়ান। এরপরের প্রশ্নটিও তোমাকে গণিত থেকেই করা হচ্ছে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এবিসি ত্রিভুজের A C square equal to A B square plus B C square এই উপপাদ্যটি কে প্রতিষ্ঠা করেন? অ্যাপোলোনিয়াস নাকি পিথাগোরাস?
Sir Pythagoras.
Pythagoras. তুমি এটির উত্তর সঠিকভাবে দিতে পেরেছো। ফোর কুইজের তিন নম্বর প্রশ্নটি রয়েছে বিজ্ঞান থেকে, খুব মনোযোগ সহকারে তোমাকে প্রশ্নটি শুনতে হবে, তারপর তোমাকে উত্তর দিতে হবে। এইচসিএল ও কেসিএল এর মধ্যে কোনটি অ্যাসিড? এইচসিএল নাকি KCL?
Sir H C L.
HCL. তোমার উত্তর সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষ কোশ্চেনটি তোমাকে বিজ্ঞান থেকেই করা হচ্ছে। ক্যালসিয়াম অক্সাইড ও পানি এ দুটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কোন উপাদানটি উৎপন্ন করে? ক্যালসিয়াম ক্লোরাইড নাকি হচ্ছে calcium hydroxide?
Sir calcium hydroxide.
Calcium hydroxide. তোমার উত্তর সঠিক হয়েছে। তুমি ফোর কুইজের চারটি প্রশ্নের মধ্যে তুমি তিনটির উত্তর সঠিকভাবে দিতে পেরেছো এবং সেজন্য তুমি জিতে গেলা ফোর কুইজ। এখন তুমি সায়েন্টিফিক ক্যালকুলেটর নিবা নাকি হচ্ছে স্কুল ব্যাগ নিবা, কোনটি তোমার পছন্দ বা তোমার ইচ্ছা, কোনটি নিতে চাও তুমি?
Scientific calculator sir.
Okay, scientific calculator তুমি পছন্দ করেছো। তোমার প্রাইসটি আমরা এখন তোমার বাস্কেটের মধ্যে রেখে দিলাম। তুমি অলরেডি জিতে গেছো সায়েন্টিফিক ক্যালকুলেটর এবং ছত্রিশটি কালো বল পেন। আমরা সবশেষে চলে আসি টু কুইজে। টু কুইজ মূলত জ্যামিতি থেকে দুটি প্রশ্ন করা হয় এবং দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তুমি জিতে যাবা হচ্ছে একটি চমৎকার জ্যামিতি বক্স। টু কুইজের প্রথম প্রশ্নটি আমি তোমাকে জিজ্ঞেস করছি, দুইশো পনেরো ডিগ্রি কোণটিকে কি ধরনের কোণ বলা হয়? প্রবৃদ্ধ কোণ নাকি স্থূল কোণ?
স্যার প্রবৃদ্ধ কোণ।
প্রবৃদ্ধ কোণ। তোমার উত্তর সঠিক হয়েছে। টু কুইজের শেষ প্রশ্নটি বা দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, ত্রিভুজ ও আয়তের মধ্যে কোনটির বিপরীত বাহু সমান্তরাল?
স্যার আয়ত।
আয়তের বিপরীত বাহু সমান্তরাল। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং তুমি টু কুইজ জিতে গেলা এবং চমৎকার এই জ্যামিতি বক্সটি তুমি এখন প্রাইজ হিসেবে জিতে গেলা এবং তোমার বাস্কেটের মধ্যে আমরা এখন তোমার জন্য এই জ্যামিতি বক্সটি দিয়ে দেব। আজকের এই Quiz Campus অনুষ্ঠানে সূর্য যেমন অনেকগুলো প্রাইজ জিতেছে, তোমরাও যদি এভাবে অনেকগুলো প্রাইজ জিততে চাও তাহলে দেশের যে কোনো প্রান্তে তুমি থাকো না কেন তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো, অর্থাৎ Quiz Campus অনুষ্ঠানে যুক্ত হতে পারো জুম মিটিং অ্যাপের মাধ্যমে এবং তোমাদের প্রাপ্ত প্রাইজগুলো আমরা চমৎকারভাবে কুইজ ক্যাম্পাসের বক্সে করে প্যাকিং করে সুন্দরভাবে তোমাদের ঠিকানায় পাঠিয়ে দেব। দু একদিন বা দুই তিন দিন সময় লাগতে পারে তোমাদের ঠিকানায় পৌঁছে যেতে। আজকের এই সূর্যের প্রাইজগুলো এখন আমরা প্যাকিং করব, অর্থাৎ কুইজ ক্যাম্পাসের যে বক্স রয়েছে, চমৎকার একটি বক্স রয়েছে কুইজ ক্যাম্পাসের, তোমরা দেখতে পাচ্ছ। এই বক্সে করে আমরা এখন প্যাকিং করে সূর্যের ঠিকানায়, অর্থাৎ সূর্যের বাসার ঠিকানায় আমরা প্যাকিং করে এই প্রাইজগুলো পাঠিয়ে দেব এবং আশা করি সূর্য দুই থেকে তিন দিনের মধ্যে এই প্রাইজগুলো পেয়ে যাবে এবং পড়ালেখায় মনোযোগ আরো বাড়াবে এবং ভবিষ্যতে সে নিজেকে ভালো মানুষ হিসেবে গড়তে গড়ে তুলতে সক্ষম হবে। এই প্রত্যাশায় আজকের কুইজ ক্যাম্পাস অনুষ্ঠান এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।